জুলাই আগস্টের আমি শব্দটাকে বলি গন্ডগোল। বর্তমান অবৈধ সরকার যা করছে দেশে, আপনার বাড়িতে ডাকাতি করতে গিয়েছি আমি এবং আপনি আমাকে ধরে ফেললেন, এখন আপনি হয়ে গেলেন বাড়ি ভাই ডেভিল। কারোর প্রতি কারো কোনো কন্ট্রোল নাই। মানে দেশে কি হচ্ছে, কার কি হবে, কে কি বলবে। আপনার প্রেস সচিব নামে একজন, তিনি দেখি সব নিয়ে কথা বলছেন। উনি বিচার প্রক্রিয়া নিয়ে কথা বলছেন, উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যোগ্যতা কি সেটা উনি নির্ধারণ করছেন। মানে কে যে আসলে কোন পজিশনে, কে কোথায় কলকাঠি নাড়াচ্ছে, মানে সরকারের মধ্যেও মনে হচ্ছে অনেক সরকার। জুলাই আগস্টের গন্ডগোল, এটার মধ্যে শুধুমাত্র ডেমোক্রেট বাইডেন সরকারের ইন্ধন ছিল, তা তো অবশ্যই অর্থ সাহায্য তারা করেছে, ব্যাপক পরিকল্পনার ফসল এটা। পাশাপাশি পাকিস্তানেরও ইন্ধন অনেক দিন ধরে আমরা দেখতে পাচ্ছি। কারণ টার্গেট কিন্তু আসলে আওয়ামী লীগ না, এটা যদি কেউ মনে করেন তাহলে ভুল করবেন। টার্গেট কিন্তু বাংলাদেশ। যেহেতু বাংলাদেশের সাথে, বাংলাদেশের স্বাধীনতার সাথে আওয়ামী লীগের ওতপ্রোতভাবে জড়িত, যুক্ত, যার ফলে আওয়ামী লীগ টার্গেটেড হয়েছে। তাহলে বায়তুল আমান আপনি পুড়িয়ে দেবেন কেন বলেন তো? বাংলাদেশের স্বাধীনতার সাথে যত স্মৃতি আছে, আপনি কেন পতাকা পাল্টাতে চাবেন? আপনি কেন আমাদের জাতীয় সঙ্গীত চেঞ্জ করতে চাবেন? আপনি কেন আমাদের দেশের নাম পাল্টাতে চাইবেন? আপনি কেন আবার সংবিধানে হাত দিয়েছেন, মূল সংবিধান? তার মানে কি? সমস্ত ক্ষোভ কিন্তু আসলে বাংলাদেশের উপরে। এরা প্রত্যেকেই হচ্ছে ৭১-এ সে পরাজিত শক্তি। এবং মনে হবে কি যে তোমরা এটা বরাবরই বলো, এটা তোমাদের একদম মুখস্থ বুলি, কিন্তু আপনি আমাকে প্রমাণ করেন যে এটা মিথ্যে বলেছি আমি। ১৫ বছর ৭ মাসের আওয়ামী লীগ শাসন আমলে আমরা তো কাউকে মারা যেতে দেখিনি। এর ভিতরে তো আন্দোলন হয়েছে, কোটা বিরোধী আন্দোলন হয়েছে, নিরাপদ সড়ক আন্দোলন হয়েছে, কেউ মারা গেছে? কাউকে সরকার মেরে ফেলেছে? আর জুলাই আগস্টের গন্ডগোলে আমরা কি দেখলাম? মানে মায়ের কোলে বাচ্চা, বাচ্চা ঘরের ভিতর থেকে মারা যাচ্ছে, কেউ খেলছে, রাস্তা দাঁড়িয়েছে, সে সাধারণ মানুষগুলো মারা যাচ্ছে, মারা যাচ্ছে না, মেরে ফেলেছে। জুলাই আগস্টে যারা কুশীলব তারা এটাকে মেরে ফেলেছে, মেরে ফেলেছে যাতে সাধারণ মানুষের ভিতরে ক্ষোভ তৈরি হয়। এটা তো মানে এখন পরিষ্কার। এবং এখনো যদি না বুঝে, তবে মানুষ এখন বুঝতে শুরু করেছে, বুঝতে শুরু করেছে। আপনি যদি সোশ্যাল মিডিয়াতে দেখেন তাহলেই বুঝবেন, বাংলাদেশের জঙ্গি আক্রমণ হয়েছে পাকিস্তানের মদদে, তখনকার মার্কিন প্রশাসনের মদদে জঙ্গিরা দেশ দখল করে আছে। এখন আমাদের সম্মিলিতভাবে এই জঙ্গিদেরকে দেশ থেকে হটাতে হবে। এবং জঙ্গিদের কিন্তু আপনি কি করবেন না করবে কোনো যুক্তির ধার তারা ধারবে না, তারা যে কোনো কিছু করে ফেলতে পারে। আমি ব্যক্তিগতভাবে তো এই সরকারের অধীনে কোনো নির্বাচনে বিশ্বাস করি না, এবং এটা এই সরকারের অধীনে কোনো কিছু সুষ্ঠু স্বাভাবিক হবে সম্ভব? কি নির্বাচন করবে? সে কি নির্বাচন করতে এসছে? সে তো রাষ্ট্র ক্ষমতা দখল করতে এসছে, লুটপাট করতে আসছে, সে মানুষদের খুন করতে আসছে, এবং তারা আবার কি নির্বাচন করবে? সে নির্বাচন কখনো সুষ্ঠু হবে? এই সরকারের অধীনে কোনো নির্বাচনই হতে পারবে না, হতে দেওয়া যাবে না। আসলে এই মুহূর্তে বাংলাদেশের প্রতিটি দেশপ্রেমিক জনগণের এক হতে হবে। আওয়ামী লীগকে যদি ভালো লাগে ভোট দিবেন, আওয়ামী লীগকে যদি ভালো না লাগে ভোট দিবেন না।
কিন্তু বাংলাদেশটাকে ব্যর্থ হতে দিয়েন না প্লিজ। বাংলাদেশটাকে অকার্যকর হতে দিয়েন না। বাংলাদেশটাকে জঙ্গিদের হাতে তুলে দিয়েন না। আজকে দেশের মানুষ ঘর থেকে বের হতে পারে না। 15 বছর 7 মাসে এরকম ঘটনা ঘটেছে যে কেউ ঘর থেকে বের হতে ভয় পায়? এরকম হয়েছে? 15 বছর 7 মাসে 75 ঘন্টা 100টা রেপ হয়েছে। একটা রেপ হলে হাজার হাজার শিক্ষককে আপনারা মেরে ফেলেছেন, হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে হাত ভেঙে দিয়েছে। শিক্ষকদেরকে আপনি মেরে মেরে আপনি পদত্যাগ করিয়েছেন, অফিসারদেরকে পদত্যাগ করিয়েছেন, মানুষকে মেরে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে।